নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। মহিলা জুনিয়র চিকিৎসককে অশ্লীল ভাষায় গালিগালাজ, ঘাড়ে ঘুষি, ধর্ষণের হুমকি শেখ বাবুলালের, অস্থায়ী হোমগার্ডকে গ্রেপ্তার। তাহলে কি আবার কর্মস্থলে মহিলা জুনিয়র চিকিৎসক এই ধর্ষণের হুমকি পেলেন? উলুবেড়িয়া নিউজ। অভিযোগ, মারধর ও ধর্ষণের হুমকি দিয়েছে ওই হোমগার্ড, অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল। ফের সরকারি হাসপাতালে নিগৃহীতা মহিলা জুনিয়র ডাক্তার। সিভিক ভলেন্টিয়ারের পর এবার হোমগার্ড। কালীপূজার সন্ধ্যায় মহিলা জুনিয়র চিকিৎসককে হেনস্থার অভিযোগ। হাওড়ায় উলুবেড়িয়ায় পুলিশ অফিসার পরিচয়ে মহিলা জুনিয়র চিকিৎসককে হেনস্থার অভিযোগ, অস্থায়ী হোমগার্ড সহ গ্রেপ্তার দুই। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে চাঞ্চল্য। ফের প্রশ্নের মুখে সরকারি হাসপাতালের নিরাপত্তা। অভিযোগ ও মারধর ও ধর্ষণের হুমকি দিয়েছে ওই হোমগার্ড। উলুবেড়িয়া ট্রাফিক গার্ডে কর্মরত ধৃত ওই অস্থায়ী হোমগার্ডের নাম শেখ বাবুলাল, বয়স পঁয়ত্রিশ। পুলিশ সূত্রে খবর, সোমবার এক আত্মীয়াকে নিয়ে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালে যান ধৃত শেখ বাবুলাল। তার সঙ্গে ছিলেন জনা দশেক লোকজন। ওই বিভাগেই কর্মরত ছিলেন ওই মহিলা জুনিয়র চিকিৎসক। পুলিশ সূত্রে খবর, রুগী দেখাকে কেন্দ্র করেই ঘটনার সূত্রপাত। অভিযোগ, পুলিশের পরিচয় দিয়ে ওই হোমগার্ড মহিলা চিকিৎসকের উপর চড়াও হয়, তাকে মারধরও করা হয়। অর্থাৎ পুলিশ যেহেতু, পুলিশকে ছাড় দিতে হবে, পুলিশ মানুষের ঊর্ধ্বে, তাই পুলিশকে ছাড় দিতে হবে, তাই তিনি পুলিশ পরিচয় দিয়েছেন। পুলিশ পরিচয়টা রাজ্যের বুকে এখন কি? এমনকি বাধা দিতে গেলে দেওয়া হয় ধর্ষণের হুমকি। পুলিশ অফিসার পরিচয় দিয়ে মহিলা চিকিৎসকের উপর চড়াও হোমগার্ড। অভিযোগ, ওই আত্মীয়ার শারীরিক পরীক্ষার পর রেস্ট রুমে বসেছিলেন তিনি। সেই সময় দলবল নিয়ে তার উপর চড়াও হয় শেখ বাবুলাল। অশ্লীল ভাষায় গালিগালাজ, ঘাড়ে ঘুষি থেকে হাত মুচকে দেওয়া হয় তার। এমনকি রাস্তায় বেরোলে ধর্ষণের হুমকি দেওয়া হয় ওই মহিলা চিকিৎসককে। রাতেই উলুবেড়িয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। তরুণীর অভিযোগ, ঘটনার সময় সেখানে কোনো নিরাপত্তারক্ষী ছিল না, কাউকে ডেকে সাহায্য পাওয়া যায়নি। হাসপাতালে মেয়েদের নিরাপত্তাকে ঘিরে একাধিক প্রশ্ন উঠেছে। এদিকে সম্প্রতি ঘটে যাওয়া দুর্গাপুর কাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার রাজ্যের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুললেন তিনি। রাজ্যপাল তখন যখন এই প্রশ্ন তুলছেন তখনই কালীপুজোর উদ্বোধন থেকে কেন্দ্রীয় রিপোর্ট উল্লেখ করে কলকাতাকে নিরাপদতম শহর বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সবই ঠিক রয়েছে, কিন্তু হোমগার্ড পুলিশের পরিচয় দিয়েছে, সুতরাং তাকে স্পেশালভাবে ট্রিটমেন্ট করতে হবে, এই ভাবনা হোমগার্ডের। শুধু হোমগার্ডের না, তাহলে কি পুলিশ যারা রয়েছে তাদেরকে স্পেশাল ট্রিটমেন্ট করতে হবে? এটা স্বীকার করা হোক, তাহলেই ডাক্তারবাবু থেকে শুরু করে পুলিশবাবুরা যেখানেই কাজে যাবেন তাদেরকে স্পেশাল ট্রিটমেন্ট করা হবে, তাদেরকে প্রাথমিক পর্যায়ে সুযোগ দিতে হবে, তাদের স্পেশাল ট্রিটমেন্ট দরকার রয়েছে। এই ভাবনাটা সত্যিই সমাজের চোখে একটা অশ্লীল ভাবনায়, কারণ সমাজটা সবাইকে নিয়ে। সুতরাং আবার রাজ্যে এই মহিলা জুনিয়র চিকিৎসক যদি ঘুষি খায়, ধর্ষণের হুমকি পায় হোমগার্ডের কাছে, তাহলে রাজ্যের নিরাপত্তা নিয়ে সত্যি প্রশ্ন জাগে। আপনারা কি মনে করেন? কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।